আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com-এ স্বাগত। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। এই মুহূর্তে কক্সবাজার শৈবাল সমুদ্র সৈকতে রয়েছি। বিশেষ করে কক্সবাজার সমুদ্র সৈকতটা অন্যান্য জায়গার তুলনায় প্রায় এশিয়া মহাদেশের মধ্যে এক অন্যরকম একটা সমুদ্র সৈকত,
অনেক সুন্দর। আর হচ্ছে সাগরের যে ঢেউ, তারপর সূর্য, এগুলা যে দেখতে অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আমি এখানে প্রতিদিনই আসি। এখানে অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনা, তারপর অনেক কিছু পাওয়া যায় যেগুলা অন্যান্য অঞ্চলে পাওয়া যায় না। পর্যটক অঞ্চল হিসেবে এটা আমার কাছে বেস্ট। আমি নরমালি সবসময় এখানে ঘুরতে আসি। এখানে আপনারাও আসবেন, সবার জন্য আসার জন্য আমন্ত্রণ রইল। আসলে কক্সবাজার পর্যটক এলাকা আসাটাই একটা ভাগ্য আমি মনে করি। সবাই আসতে পারে না, অনেক টাকা খরচ করে আসে। আর আমি চাকরির সুবাদে এখানে আসলাম, আমার কাছে খুব ভালো লাগছে। ধন্যবাদ সবাই।
আমি ওয়াহিদ। আমরা আসছি হচ্ছে বাইলোক টিম থেকে, মানে আমাদের একটা ফেসবুক পেজ আছে বাইলোক। তো আমরা এখানে আসছি হচ্ছে আমরা <clears throat> কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে।
যেমনটা শুনলেন যে এখানে তারা যে ঘুরতে এসেছেন, খুবই ভালো উপভোগ করলেন সময়। তবে তাদের জায়গাটা খুবই ভালো লেগেছে। এখানে যারা যারা ঘুরতে আসেন, তবে তারা দ্রুত ব্যস্ততার কারণে তারা আসলে এখান থেকে চলে গেছেন। তবে এখন পড়ন্ত বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে, এর ভিতরে যে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র সৈকতের পাড়ে, সেটা দেখতে আসলে এখন মুখরিত এই শৈবাল সমুদ্র সৈকত। এখানে প্রায় লাখো লাখো দর্শনার্থীদের পদচারণা এই মুহূর্তে আসলে মুখরিত রয়েছে কক্সবাজার শৈবাল সমুদ্র সৈকত, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এবং এই জায়গাটা দিয়ে আবার বিমানবন্দর রয়েছে, যে কক্সবাজার বিমানবন্দর, সেখানে আসলে অনেক মানুষ যুক্ত। এটা দেখতে পাচ্ছেন যে বিমানগুলো এখান থেকে ল্যান্ডিং হয়, সেগুলো তারা আসলে উপভোগ করছেন। তো এই ছিল কক্সবাজার শৈবাল সমুদ্র সৈকতের আজকের বিকেল সর্বশেষ। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।